কুকুর পাচার করতে জনগণের হাতে ধরা পড়ে তিন পাচারকারী। পাচারকারীদের পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়। সক্রিয়ভাবে হয়ে যাচ্ছে কুকুর পাচারকারীরা। করিমগঞ্জ থেকে তিনজন অবৈধ কুকুর পাচারকারী কয়েকটি কুকুরকে নিয়ে রামনগর আইএসবিটিতে উপস্থিত হয় পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম নিয়ে গিয়ে বিক্রি করার উদ্দেশ্যে। উক্ত বিষয়টি উপস্থিত জনগণের নজরে আসতেই তিনজন পাচারকারীদেরকে জনগণ জিজ্ঞাসাবাদ চালায়। সঠিক উত্তর না দিতে পারায় সন্দেহ দেখা দেয় জনমনে এবং সেখানে তিন অবৈধ কুকুর পাচারকারীদের জনগণ উত্তম মাধ্যম দিয়ে তারাপুর আউটপোস্টে খবর দেন। সঙ্গে সঙ্গে আউটপোস্টের ইনচার্জ রাজু রঞ্জন দে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়। তিনজন পাচারকারীদের থানায় নিয়ে যাওয়া হয় বলে জানা যায়। ইবজুর রহমানের প্রতিবেদন।
ওই জিনিস আমরা আইছি আজকে 2টার সময় আইছি আইএসবিটির সময়। আইয়া তারপরে লক করছি, গাড়ি স্ট্যান্ড তারা আবার খবর পাইছে।
আচ্ছা, এরকমই থাকবো না নি তারা? আর খোলা হইব নি?
আর খোলা এখানে।
ওইখানে ঠিক আছে।
এটা জানি এটা। ও।
এই দেখুন কতগুলো কুকুর পাচার হচ্ছিল শিলচর থেকে। হ্যাঁ, ডিকিটা খুলুন একটু। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা। এখানে 13টা কুকুর আছে মনে হয়। ভিতরে একটা কুকুর, এই গাড়ির ভিতরে একটা কুকুর। এই গাড়িটা কার?
এটা ওই গাড়ি দিয়ে স্মাগলিং হয়েছে।
ওই, এই গাড়িটা দিয়ে স্মাগলিং। এই যে গাড়ির নাম্বারটা দেখুন, S10 E 2913। এই গাড়ি থেকে, মানে গাড়ি করে স্মাগলিং হচ্ছিল। আচ্ছা, তো গাড়ির ড্রাইভার আছে?
না, না, গাড়ির ড্রাইভার তো স্মাগলার।
স্মাগলার।
Police custody.
আচ্ছা, ওনাদেরকে মেডিকেল করিয়ে নিয়েছেন এই চোরদেরকে, স্মাগলারদের।
আইয়া তারপরে লক করছি, গাড়ি স্ট্যান্ড তারা আবার খবর পাইছে।
আচ্ছা, এরকমই থাকবো না নি তারা? আর খোলা হইব নি? ওইখানে ঠিক আছে। এই যে কুকুর চোর, মানে কুকুর স্মাগলার বলতে পারেন। এই যে পিছনে আরেকজন। ভাই, তোমার নাম কি? হ্যাঁ ভাই, তোমার নাম কি?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম আনোয়ার হোসেন।
আর তোমার নাম?
রিজুল হোসেন।
হ্যাঁ?
রিজুল হোসেন।
আচ্ছা, তোমার নাম? হ্যাঁ? বাসা কোন জায়গায়? হ্যাঁ? আলগাপুর। আর তোমার বাসা কোন জায়গায়?
বাগা।
আর তোমার? হ্যাঁ? আলগাপুর। আলগাপুর। সব আলগাপুর থেকে। কতদিন ধরে করা এটা?
এটা আমরা ব্যবসা, আমরা হাজিরা দিই।
হ্যাঁ?
আমরা তারা হাজিরা দিই।
হাজিরা দিন, হাজিরা কাজ কতদিন ধরে করায়?
2-3 দিন।
হ্যাঁ? 2-3 দিন ধরে করায়। আচ্ছা। কোন জায়গার মালিক কে? কি তার নাম?
নাম জানি না, খালি মিজু বেটি।
মালিক জানো না, নাম জানো না নি? কাজ করে?
জি না, তারা
হাজিরা কত করে দে? আগে নাম কইলা, নাম কও।
না, না, এখানের মালিকের নাম জানি না।
হ্যাঁ?
স্যার, স্যার, একটু আইন, স্যার, একটু এদিকে আইন।
আমি দিব, আমি দিলাম।